এই ঘোষণায় তরুণ সমাজের একটি বড় অংশ তার নেতৃত্বে আশাবাদী, বিশেষ করে যারা দুই প্রধান রাজনৈতিক দলের দ্বন্দ্বে ক্লান্ত।
একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি।
কিছু কিছু উপদেষ্টার বক্তব্যের মধ্যে এখন পাঁচ বছর ক্ষমতায় থাকার একটা খায়েশ জন্ম হয়েছে। পাঁচ।
প্রক্রিয়া। সংস্কার চলতে থাকবে, কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময় মতন, এবং সে কারণেই।
কিন্তু এর মানে এই না যে আপনি গত পনেরো মাসও যায় নাই আপনি পনেরো কোটি পনেরোশো কোটি টাকার মালিক হয়ে যাবেন। আপনি খোঁজ নিয়ে দেখেন সারা দেশে বিএনপি নেতাকর্মীদের নামে যে ধরনের চাঁদাবাজি লুটপাটের বিবরণ আছে, এখন বাংলাদেশের প্রধান সারি দৈনিকের খবর হচ্ছে, প্রধান লিড নিউজ, যে অন্তর্কন্দলের জের ধরে গত সাত মাসে এই দলের পঞ্চান্ন জন নিহত হয়েছে। সংখ্যা
দু হাজার উনত্রিশ সাল পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, ক্ষমতায়।
দর্শক, বর্তমান সময়ে সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে নির্বাচন কবে হবে। এটা আপনারা জানেন, বিএনপি বিশেষ করে তারা দৌড় মানে জোর দাবি জানাচ্ছে। তবে নির্বাচনের ব্যাপারে এবার সেনাপ্রধান কিন্তু বলতেছে ডক্টর ইউনূস যেহেতু দেশের জন্য এবং আন্তর্জাতিক বিশ্বে তার ভালো একটা অবস্থা আছে, তিনি কমসে কম পাঁচ বছর থাকবে। এটা শোনার পরেই বিএনপি কিন্তু ক্ষিপ্ত, বিশেষ করে তারেক রহমান লন্ডন থেকে ভিডিও বার্তা দিয়েছে এবং মির্জা ফখরুল এবং দলীয় ব্যক্তিরা। তো আসলে ঘটনা কি বিস্তারিত জানতে হলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে একটা তথ্য আপনাদেরকে দেখাচ্ছি টক শোতে কি বলছেন মূলত বিএনপিকে নিয়ে।
এটা তো ইসরায়েলের যুক্তি যে আমরা অনন্তকাল ধরে নির্যাতিত, সুতরাং আমাদেরকে এখন ফিলিস্তিনিদেরকে উপর চড়াও হতে দিতে হবে। এই সরকারকে অনির্বাচিত সরকার বলা, এটা হচ্ছে ইন্ডিয়ার লাইন, দিল্লির লাইন। গত পনেরো মাসও যায় নাই আপনি পনেরোশো কোটি টাকার মালিক হয়ে যাবেন। প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের একজনকে গ্রেফতার করলে বিএনপির লোক গিয়ে ছাড়িয়ে নিয়ে আসে। একসময় ভিকটিম ছিলেন, এটা আপনাকে এখন অত্যাচারী হয়ে ওঠা লাইসেন্স দেয় না। নরসিংদীর পলাশের ঈদের পরে এখন পর্যন্ত আটটা লাশ পড়েছে, মিডিয়া জানে?
সংস্কার কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এখন যতটুকু করা সম্ভব তা করা উচিত, বাকিটা নির্বাচিত সরকার এসে সম্পন্ন করবে। এবং সালাউদ্দিন আহমেদও বলেছেন, তিনি বলেছেন যে অনির্বাচিত সরকার কখনো নির্বাচিত সরকারের বিকল্প হতে পারে না। সেটি নিয়েও কি বলতে চাইবেন?
এই সরকারকে অনির্বাচিত সরকার বলা, এটা হচ্ছে ইন্ডিয়ার লাইন, দিল্লির লাইন। এটা বিনা সিক্রিতদের মুখে আমরা প্রতিদিন শুনতে পাচ্ছি, ভারতীয় সেনাপ্রধানের মুখে আমরা প্রতিদিন শুনতে পাচ্ছি, মিডিয়ার মুখে আমরা প্রতিদিন শুনতে পাচ্ছি। এই নির্বাচন এই সরকারকে, এই সরকার ভোটের মধ্য দিয়ে আসে নাই, এটা সত্য। কিন্তু এই সরকারকে যে অর্থে আমরা মানে অবৈধ, জনসম্মতিবিহীন অর্থে অনির্বাচিত সরকার বলা হয়, সেই সরকার মনে করা হয় এটা দিল্লির সাথে অ্যালাইন থাকা পলিটিক্স, অথবা এটা হচ্ছে একটা বড়সড় ধরনের রাজনৈতিক বিভ্রান্তি, যে কোনো একটা।
হুম
এখন এটা কোনটা সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু এই যে যেটা আপনি আরেকজন রিজভী সাহেবের কথা বলেন, উনি বলেছেন যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া।
হুম হুম
সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এই কথাটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য সত্য, যে সেখানে আপনি যখনই কোনো আইন করেন, আইন করা মানেই একটা সংস্কার, কারণ আইনের উদ্দেশ্য থাকে জনকল্যাণ, এবং সেটাই একটা সংস্কার। কিন্তু আমরা যেখানে যে অবস্থায় আছি, একটা কমপ্লিটলি ধ্বংসস্তূপের উপরে আছি, সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, এবং গত পনেরো বছরের ফ্যাসিবাদের মধ্যে অর্থনীতির অবস্থা লুটপাট করে ছিবড়া বানিয়ে দিয়ে তারা দেশ থেকে চলে গেছে। এই অবস্থায় থেকে বলা যায় না যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। অবশ্যই কিছু ফান্ডামেন্টাল সংস্কার এখনই করতে হবে এবং এটাই এই আমি আবারও বলছি এই সরকারের ম্যান্ডেট। যদি এই সরকার বিএনপির চাপে কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের চাপে জনগণের চাওয়াটাকে অগ্রাহ্য করে তড়িঘড়ি করে নির্বাচন দিয়ে চলে যায়, তাহলে এই সরকার নিজেকে অবৈধ প্রমাণ করবে। কারণ এই সরকারের কাজ শুধু ইলেকশন দিয়ে মানে দেয়া না। যদি সেটাই হতো তাহলে আপনি তিন মাস চার মাসের মধ্যে ইলেকশন দিয়ে চলে যেতেন। এখানে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ থাকে তিন মাস। এই সরকার যদি দেড় বছর কি দুই বছর থাকে তাহলে অবশ্যই তাকে সংস্কার করে যেতে হবে এবং সেই সংস্কারগুলো কি কি তা সেটা নির্ভর করবে হচ্ছে আপনার জুলাই চার্টারের উপরে। সেই জুলাই চার্টারে আপনি ঠিক করবেন সকল রাজনৈতিক দলের সাথে আলাপ করে যে কি কি সংস্কার এই সরকার করবে আর কতটুকু সংস্কার ইলেকশনের মধ্য দিয়ে হবে বা ইলেকটোরাল যে গভর্নমেন্ট আসবে তারা করবে। নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসে তারা আসলে দলীয় এজেন্ডায়, ধরুন আজকে বিএনপি হোক আর এনসিপি হোক, যারাই ক্ষমতায় যাক, তারা একটা দলীয় এজেন্ডা আগে জনগণের সামনে পেশ করবে, সেটা জনগণ যারটা ভালো মনে করবে তো জনগণ তাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠাবে। তার মানে আপনি ক্ষমতায় গিয়ে আসলে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করবেন। আর সংস্কার হচ্ছে এখন ন্যাশনাল এজেন্ডা, সকল রাজনৈতিক দল এটাকে সমর্থন করছে, সবাই কিন্তু ইনপুট দিচ্ছে, হয়তো বলছে যে আমি এই বিষয়টাতে একমত না, কিন্তু ওভারঅল যে সংস্কার প্রক্রিয়া সেটার সাথে সকল রাজনৈতিক দল একমত। তাহলে এই ন্যাশনাল এজেন্ডা কোনো দলীয় সরকার এসে বাস্তবায়ন করতে পারে না। এটা করতে হবে এমন কোনো সরকারকে যার পেছনে সবার জনসমর্থন আছে। আপনি খেয়াল করে দেখেন এই সরকারের ব্যাপারে হাইকোর্টের অবজারভেশন কি। হাইকোর্ট বলেছে যে এই সরকার কনস্টিটিউশনের ওয়ান জিরো সিক্স এবং শুধু সেটাই না, জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার, যাকে সকল এই সরকার ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে সকল রাজনৈতিক দল এই সরকারকে সমর্থন দিয়েছে, এখনো দিয়ে যাচ্ছে।
হুম হুম
বিভিন্ন বিষয়ে তো আমিও সমালোচনা করি, ভোজ্য তেলের দাম বাড়িয়েছে আমি সমালোচনা করতেছি, কিন্তু এই সরকারের সমর্থন কিন্তু জনসমর্থন যে কোনো নির্বাচিত সরকারের চেয়ে বেশি।
অনেক বেশি।
সুতরাং এই সরকারকে সংস্কার করতে দিতে হবে এবং সংস্কার একটা চলমান প্রক্রিয়া বলে এই সংস্কারের যে এখন যেটা আছে সেটাকে আপনার মানে বাধাগ্রস্ত করা যাবে না। আরেকটা জিনিস হচ্ছে পনেরো বছর বিএনপি অবশ্যই নির্যাতিত ছিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। বিএনপি নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না, ঠিক আছে, কিন্তু এর মানে এই না যে আপনি পনেরো গত পনেরো মাসও যায় নাই আপনি পনেরো কোটি পনেরোশো কোটি টাকার মালিক হয়ে যাবেন। আপনি খোঁজ নিয়ে দেখেন সারা দেশে বিএনপির নেতাকর্মীদের নামে যে ধরনের চাঁদাবাজি লুটপাটের বিবরণ আছে, এখন বাংলাদেশের প্রধান সারি দৈনিকের খবর হচ্ছে, প্রধান লিড নিউজ, যে অন্তর্কন্দলের জের ধরে গত সাত মাসে এই দলের পঞ্চান্ন জন নিহত হয়েছে, সংখ্যাটা আরো বেশি হতে পারে। তাহলে আপনি কি পনেরো বছর নির্যাতিত ছিলেন বলে, এটা তো ইসরায়েলের যুক্তি যে আমরা অনন্তকাল ধরে নির্যাতিত, সুতরাং আমাদেরকে এখন ফিলিস্তিনিদেরকে উপর চড়াও হতে দিতে হবে। এটা আওয়ামী লীগেরও যুক্তি যে আমাদের সাথে পনেরো আগস্ট ঘটেছে, আমাদের সাথে একুশ আগস্ট ঘটেছে, সুতরাং আমাদেরকে এখন ভাই এই যে ভোট ছাড়া থাকতে দিতে হবে। সুতরাং এইটা কথা বলে লাভ নাই যে আমরা পনেরো বছর ধরে নির্যাতিত। তো পনেরো বছর ধরে আপনারা নির্যাতিত, তাহলে আপনারা আপনার দলের নেতাকর্মীদের যে আওয়ামী লীগ এইভাবে অত্যাচার করলো, এইভাবে গুম করলো, এইভাবে খুন করলো, এইভাবে ক্রসফায়ার করলো, এইভাবে জেলে ঢুকালো, এগুলোর বিচার আপনারা চান না কেন? বিএনপি তো বিচারের ব্যাপারে উদাসীন। বরং আপনি লোকাল জায়গায় খোঁজ নেন, প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের একজনকে গ্রেফতার করলে বিএনপির লোক গিয়ে ছাড়িয়ে নিয়ে আসে। আওয়ামী লীগের ব্যবসা অবৈধভাবে কামানো টাকা এটা বিএনপি লোকেরা শেল্টার দিচ্ছে। সারা দেশের চিত্র এটা। আমরা এই সত্য স্বীকার করতে চাই কি চাই না সেটা অন্য বিষয়। অনুসন্ধান করেন, আপনাদের সারা দেশে লোক আছে, আপনারা অনুসন্ধান করেন আমার দাবিটা কি মিথ্যা নাকি সত্য। পুরো দেশের চিত্র কিন্তু এটা অনেক জায়গায়, যেমন আপনি ধরেন এই যে পলাশ, নরসিংদীর পলাশের ঈদের পরে এখন পর্যন্ত আটটা লাশ পড়েছে। আপনি মিডিয়া জানে? তার মানে কি এই লাশগুলো পড়ে নাই? মিডিয়ায় খবর আসে নাই বলে কি এই লাশগুলো পড়ে নাই? লাশগুলো পড়ছে, কারা করতেছে, কিভাবে করতেছে খোঁজ নিলে জানা যাবে। কিন্তু মিডিয়া বিভিন্ন রাজনৈতিক দলের ভয়ে তটস্থ, তারা নিউজ করতে পারছে না সেখানে, ঠিক আছে? তো এই চিত্রগুলো সারা দেশে আছে। আমার মোদ্দা কথাটা হচ্ছে যে নির্যাতন, আপনি একসময় একসময় ভিকটিম ছিলেন, আপনার অনুসন্ধান করেন আমার দাবিটা কি মিথ্যা নাকি সত্য, এটা আপনাকে এখন অত্যাচারী হয়ে ওঠা লাইসেন্স দেয় না। সুতরাং যারা এইভাবে ভাবছে তাদেরকে তাদের রাজনৈতিক ট্র্যাক পরিবর্তন করতে হবে। আশা করি সেটা সকল এবং আমি বিএনপির শীর্ষ
হ্যাঁ দর্শক,
আশা করি
নেতৃত্বের মধ্যে এটা দেখছি।
আপনারা বিষয়টা কিন্তু বুঝতে পেরেছেন মূলত এখানে কি বলেছে। আসলে এই টকশোতে যে বক্তব্যগুলো দিয়েছে সেটার মন্তব্যকে আমাদেরকে জানাবেন। তবে সর্বশেষ তারেক রহমানের ভিডিওটা চলুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার কোনো ব্র্যাকেটবন্দি কোনো বিষয় নয় যে এতটুকু আসলো এতটুকু হলো হয়ে গেল। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যেহেতু আমরা বিশ্বাস করি সেজন্যই আমরা বলি যে নির্বাচন এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার চলতে থাকবে, কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময় মতন। এবং সে কারণেই আমরা অনেককেই দেখছি বলছে মুখে আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু বাস্তবে তারা ঠিক তার বিপরীত কাজটি করছে, যেটি বিএনপি কখনোই বলে না, বিএনপি করে না। বিএনপি তাই করে যা বিএনপি বলে, বিএনপি তাই বলে যা বিএনপি করে। বিএনপি কখন সংস্কারের প্রস্তাব দিয়েছে? বিএনপি তখনই সংস্কার প্রস্তাব দিয়েছে যখন বিএনপির দেশনেত্রী খালেদা জিয়া থেকে শুরু করে দলের মহাসচিব থেকে শুরু করে শত হাজারো নেতাকর্মী জেলে বন্দী, যখন বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী ঘর বাড়ি ছাড়া গায়েবী মামলার জর্জরিত, তখন বিএনপি দিয়েছে। আজ আমরা অনেক মানুষের মুখে শুনতে পাই সংস্কারের কথা। আজকে যারা সংস্কারের কথা বলছে, খুব জোর গলায় সংস্কারের কথা বলছে, তাদের কতজন ব্যক্তি তাদের কতজন ব্যক্তি সেই সময় স্বৈরাচার শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে সংস্কার কথা করার কথা সাহস করে বলতে পেরেছিল? আজকে যারা সংস্কারের কথা বলেছে তারা বিএনপির নেতাকর্মীর মতন কতগুলো মামলা খেয়েছে, কতদিন অত্যাচারিত হয়েছে, কতজনের ঘরবাড়ি ভাঙা হয়েছে, কতজনকে আদালতের বারান্দায় সপ্তাহে সাত দিনের পাঁচ দিন ঘুরঘুর করতে হয়েছে? হয়নি। খোঁজে দেখেন কারোরই হয়নি যারা আজকে জোর গলায় সংস্কারের কথা বলছে।
দর্শক, ইতিমধ্যে আপনারা তারেক রহমানের বক্তব্য শুনতে পেয়েছেন। আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।